রুচি, রুচি নিয়ে আমরা অনেক কথা বলে থাকি। মানুষের রুচির ভিন্নতা থাকে। অনেক সময় অনেক দরিদ্র মানুষ, সামর্থ্য নেই, তার যতটুকু থাকে তাই দিয়ে সে যা গড়ে রাখে, তার কিন্তু সেটার মধ্য দিয়েই একটা রুচির পরিচয় পাওয়া যায়। দেখুন এখানে আমি একটা গেট দেখাচ্ছি, গেটটায় দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই ফুলগুলো সকালবেলা খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে থাকে। আর তারপরে মেলা বেশি হওয়ার সাথে সাথে সেগুলো কিন্তু ওই যে ফুলগুলো আবার কুড়ির মতো হয়ে মিশে থাকে। এবং আমি একটুখানি ভিতরে ঢুকি, দেখুন এই গেট দিয়ে ভিতরে ঢুকলাম, কেমন লাগছে আপনাদের? আপনাদের নিশ্চয়ই মনে হবে যে আমি কোনো পার্কে আসছি। দেখুন দুদিকের দৃশ্য দেখুন, এই বাম দিকে ছোট্ট ছোট্ট কুড়ে ঘর, আর দুপাশে এই যে ছোট্ট রাস্তা, এর দুপাশে দেখুন কি সুন্দর ফুলের গাছ। ফুলগুলো খুব সুন্দর সারিবদ্ধভাবে লাগানো, গাঁদা ফুল। আর গাঁদা ফুল ছাড়া গাঁদা ফুল তো সিজনের। এই যে আমরা দেখছি বিভিন্ন ধরনের জবা, জবার কত ধরন আছে এখানে দেখুন। এই দেখুন বিভিন্ন ধরনের জবা। এটার বর্ণ দেখুন কি সুন্দর, এটার বর্ণ। এই যে এর পাপড়িগুলো দেখুন, এই দেখুন কেমন লাগছে। আবার আমি কিন্তু সব ফুলের নাম জানি না, সেই জন্য আপনাদেরকে বলতে পারছি না। একটুখানি ওই মাছগুলো দেখুন, এই ফুলের মধ্যে আবার একটু মাছ দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই মাছগুলোকে আমরা বলি খরখুন্ন মাছ, কেউ কেউ খল্লা মাছও বলে। দেখুন এরা সবসময় ভেসে থাকে, তবে ভীষণ চতুর। আপনি জাল খাপন দেবেন, আপনার মনে হবে যে বোধহয় সবগুলো মাছ পড়ে গেছে, কিন্তু একটা মাছও আপনি ধরতে পারবেন না। এই দেখুন এগুলোকে খল্লা মাছ বলে, আবার আমাদের দেশে খরখুন্ন বলে। সব সময় ভেসে থাকে, বড় বড় চোখ। আচ্ছা, তো আমি ফুল বাগান দেখাতে দেখাতে আপনাদের একটু খল্লা মাছে নিয়ে গেছিলাম, খরখুন্ন মাছে নিয়ে গেছিলাম। জবা ফুলগুলো আপনাদেরকে আমি দেখাবো। দেখুন রুচিশীল মানুষের রুচির পরিচয়টা কিভাবে বিকশিত হয়, কিভাবে সবার কাছে ভেসে ওঠে। দেখুন, এই দেখুন কি সুন্দর সুন্দর এই যে গাছগুলো। বিল্লাল, আমি যে এখানে আসছি তার একটা প্রমাণ থাক, ক্যামেরাটা তোমার হাতে থাক। আমি হ্যাঁ, তুমি তুমি একটু আমারেও দেখাও। আচ্ছা, তো এইদিকে আসো। এই দেখুন এখানে কি সুন্দর বর্ণ, দেখুন এই এই জবাটার ভীষণ সুন্দর, একেবারে খুব সুন্দর। এখানে এই যে গাছটা, এই গাছটা কিন্তু
কদবেল গাছ বলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কদবেল গাছ। কদবেল গাছে ওই যে কদবেল বেলও দেখা যাচ্ছে এখান থেকে। ওই যে দেখো একটা ছোট্ট বেল আমরা দেখতে পাচ্ছি। আবার এই যে দেখুন এই আর একটা জবা, তারপরে আবার এখানে কুল গাছ আছে। কুল গাছটা দেখাও কি সুন্দর, দেখুন কুল গাছ।
আর ওই যে সাদা জবা।
হ্যাঁ, সাদা জবা আছে। এই দেখুন এখানে কি সুন্দর এই ফুলগুলো ফুটে আছে, দেখুন কি সুন্দর এর রং। রংটা দেখে তো আমি খুবই মোহিত হচ্ছি। আবার এখানে দেখেন এই জবা ফুল গাছ, এটা তো ডালিম গাছ না? হ্যাঁ, এটা ডালিম গাছ। তারপরে এখানে তো আবার কেওড়া গাছও আছে দেখছি, কেওড়া গাছ।
হ্যাঁ, কেওড়া গাছ আছে। ওই যে বড় কেওড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে দেখুন তেঁতুল গাছ, এটা তেঁতুল গাছ। এবং বাড়িটার মধ্যে যে ইট, ইট দিয়ে তারপরে ওটাকে রাবিশ ফেলে দিয়েছেন যেন কাদা না হয়। কি সুন্দর, মানে আপনার ঘর বাড়ি খুব ভালো সুন্দর অট্টালিকা না, কিন্তু পথটা দিয়ে আসলে মনে হবে আমরা কোনো রাজবাড়িতে যাচ্ছি। মনটা নিশ্চয়ই যার এই বাড়িটা তার মনটা কিন্তু রাজার মতো, এতে কোনো সন্দেহ নেই। সেই জন্যেই এত সুন্দর করে বানাতে পারছেন। বিলাল, এই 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 ফুলটার কাছে ধরে দেখো কি দারুণ, কি সুন্দর এর রং। আরো একটু কাছে নিয়ে আসো, এইরকম জায়গায় নিয়ে আসো ক্যামেরা। এই দেখুন কি সুন্দর রংটা, বিকালের সূর্যের আলো এটার উপরে পড়ে আরো। হ্যাঁ, এটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা সুন্দর, এই যে প্রত্যেকটা সুন্দর। তো যা হোক, আমরা বাড়ির মধ্যে আর যাব না, কারণ কারোর পারমিশন নেওয়া না, বাড়ির মধ্যে গিয়ে ভিডিও করাটাও ঠিক না। আমরা যে পর্যন্ত দেখানো সম্ভব আমি দেখালাম কি সুন্দর গাছপালা। এটা তোমাদের বাড়ি? হ্যাঁ, আচ্ছা, তোমার কি নাম? মিথিলা। আর তোমার আব্বুর নাম?
মোহাম্মদ কবির হোসেন।
মোহাম্মদ কবির হোসেন। এই ফুল গাছ কারা লাগাইছে?
আমার আব্বু।
তোমার আব্বু আম্মু? বাহ, তোমার আব্বু আম্মু খুব ভালো মানুষ, সেই জন্য এরকম সুন্দর ফুল গাছ তৈরি করেছেন। তো যা হোক।
এই যে মিথিলার আব্বু আম্মু এই ফুলের বাগান করেছেন দুপাশ দিয়ে, সুন্দর রাস্তা। বাচ্চাটাও খুব সুন্দর কথা বললো, আপনারা দেখলেন। আমি কেওড়া গাছ দেখালাম, আমি খড়খুন্ন মাছ দেখালাম, আমি তেঁতুল গাছ, এদিকে বিভিন্ন ধরনের ফুল গাছ আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। এরপরে আবার আরো খানিক দূরে আমি যাব, আরো দেখি আপনাদের জন্য আমি কি কি কালেক্ট করতে পারি। তো ভালো থাকুন।